এভারকেয়ারে 3 দিন আগেই মৃত্যু, রাজনৈতিক মহলে বিস্ময় ঝড়। আমরা দুই চারটা আসনের জন্য কারো সঙ্গে জোট করব না, বললেন নুরুল হক। আসন সমঝোতা ঘিরে শরিকদের অনাস্থা বাড়তে দেওয়া যাবে না, বললেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। স্বাগতম। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখব এক সাবেক সেনা কর্মকর্তা ও বিএনপির সাবেক নেতার দেওয়া এমন এক চাঞ্চল্যকর দাবি, যা মুহূর্তেই দেশের রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দিয়েছে। তিনি দাবি করেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া 3 দিন আগেই মারা গেছেন, আর সেই খবর গোপন রাখা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের এই নীরব করিডোরে দিন কয়েক ধরেই চলছিল বাড়তি নিরাপত্তা, সীমিত প্রবেশাধিকার। দলীয় নেতারা কেউ দেখতে পারেননি এমন অভিযোগ চলছিলই। ঠিক সে সময় সামনে আসলো সাবেক বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানের বিস্ফোরক দাবি। হাসপাতালে গিয়ে আমি নিজ চোখে যা দেখেছি তা বলতেই বাধ্য হচ্ছি। যাকে আপনারা এখনও চিকিৎসাধীন ভাবছেন, তিনি বাস্তবে আর নেই। খবরটি 2-3 দিন আগেই ঘটে গেছে। এখন রাজনৈতিক কারণে তা গোপন রাখা হচ্ছে। তার এই বক্তব্য ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যম জুড়ে তোলপাড়। দলীয় কর্মী সমর্থকদের মনে শোক, ক্ষোভ আর অবিশ্বাস সব মিলিয়ে এক অদ্ভুত পরিস্থিতি। কিন্তু এখানেই শেষ নয়। মেজর আখতারুজ্জামান ইঙ্গিত করেছেন আরও বড় একটি সন্দেহের দিকে। একটু ঠান্ডা মাথায় ভাবুন, এত অসুস্থ একজন মানুষকে সেনা সদরের অনুষ্ঠানে নিয়ে গেল কারা? নানান লোকজনকে পাশে দাঁড় করালো কারা? কারা তার শারীরিক অবস্থা আরও খারাপ করে মৃত্যু নিশ্চিত হওয়ার পরিবেশ তৈরি করল? এটা কি কাকতালীয়, নাকি পরিকল্পিত কিছু? সেনা সদরের সাম্প্রতিক অনুষ্ঠানে বেগম জিয়ার উপস্থিতি অনেকের জন্যই ছিল বিস্ময়কর। রাজনৈতিক বিশ্লেষকরা তখনই প্রশ্ন তুলেছিলেন, এমন শারীরিক অবস্থায় তাকে জনসম্মুখে আনা কি আদৌ যথাযথ ছিল? মেজর আখতারুজ্জামানের দাবি, এই উপস্থিতিকেই তিনি টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন। তার মতে, মৃত্যুর ঘটনা ঘটেছে 3 দিন আগেই, কিন্তু সেটি চেপে রাখা হচ্ছে বড় কোনো রাজনৈতিক পরিকল্পনার অংশ হিসেবে, বিশেষ করে 16ই ডিসেম্বরকে ঘিরে। তিনি বলছেন, এটি একটি বড় ধরনের রাজনৈতিক স্ক্রিপ্টের প্রস্তুতি। এই মুহূর্তে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এমন কোনো তথ্য নিশ্চিত করা হয়নি। কর্তৃপক্ষ নীরব, দলীয় নেতারা হাসপাতালে ঢুকতে না পারার অভিযোগ তুলছেন, আর জনগণ খুঁজছে একটাই উত্তর, সত্যটি কোথায়?
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেন, আমরা দুই চারটা আসনের জন্য কারো সঙ্গে জোট করব না। যদি দেশের প্রয়োজনে জোট করি, ন্যায্যতার বিচারে সম্মানজনক আসন সমঝোতার ভিত্তিতে হবে। গত শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে নবীনগর উপজেলা গণ অধিকার পরিষদ আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে নুরুল হক এ কথা বলেন। ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগরে আসনে দলীয় প্রার্থীকে পরিচয় করিয়ে দিতে এ জনসভার আয়োজন করা হয়। নুরুল হক বলেন, আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা আমাদের আসন অফার করেছিল, টাকা অফার করেছিল, কিন্তু আমরা ফ্যাসিবাদের সঙ্গে আপোষ করিনি। বর্তমান অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের লড়াকু ও অপসীন ব্যক্তি খালেদা জিয়া গুরুতর অসুস্থ থাকায় যদি কোনো প্রেক্ষাপট তৈরি হয় নির্বাচন পেছানোর, সেটি হয়তো নির্বাচন কমিশন ও সরকার বিবেচনা করবে, অন্যথা নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। নির্বাচনে গণ অধিকার পরিষদ এককভাবে ৩০০ আসনে প্রার্থী দেবে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, আমরা দেখতে পাই কোনো কোনো রাজনৈতিক দলের নেতা পুরনো ফ্যাসিস্টদের মতোই হুমকি ও আধিপত্য বিস্তারের অপরাজনীতি দেশব্যাপী কায়েম করতে চায়। তাদের মনে করিয়ে দিতে চাই, ১৬ বছরের অপশাসন মুহূর্তের মধ্যেই চুরমার হয়ে গেছে। জনগণের প্রতিবাদে নেতারা সীমান্ত দিয়ে, হেলিকপ্টার দিয়ে, নদীনালা ও খালবিল দিয়ে যেই যেভাবে পেরেছে পালিয়ে গেছে। কেউ জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে তাদের পরিণতিও তাই হবে। গণ অভ্যুত্থানের অংশীজন সব রাজনৈতিক দলকে সংযত ও সহনশীল হওয়ার আহ্বান জানিয়ে নুরুল হক বলেন, আমরা আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করার আহ্বান জানাই। ফ্যাসিবাদের কবল থেকে এদেশকে মুক্ত করেছে এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা। তাই আগামী দিনে কারা ক্ষমতায় আসবে এবং কারা জনপ্রতিনিধি হবে এসব বিষয় নির্ধারণ করবে এদেশের সাধারণ মানুষ ও ছাত্র জনতা। আপনারা দেখেছেন আওয়ামী লীগের গত ১৬ বছরের দুঃশাসনে এদেশের ভিন্নমত ও বিরোধী দলের নেতাদের কিভাবে লাঞ্ছিত করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে। তাই আপনারা এই প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে নতুন নেতৃত্বকে স্বাগত জানাবেন। একমাত্র নতুন নেতৃত্বই পারে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করতে, নতুন কিছু দিতে। জনসভায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে ব্রাহ্মণবাড়িয়া জেলা গণ অধিকার পরিষদের সহসভাপতি নজরুল ইসলামকে প্রার্থী হিসেবে ঘোষণা করেন নুরুল হক। নবীনগর উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি মেহেদী হাসানের সভাপতিত্বে জনসভায় বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সাবেক আহ্বায়ক সানাউল্লাহ হক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা গণ অধিকার পরিষদের সভাপতি আশরাফুল হাসান, নবীনগর উপজেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মুজাম্মেল হক ও যুগ্ম সাধারণ সম্পাদক মুহাম্মদ কাইয়ুম।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, আগামী নির্বাচনকে বিতর্কিত করার কোনো অবকাশ নেই। 17 বছর ধরে যে নির্বাচনের অপেক্ষা করা হচ্ছে, সেই নির্বাচনকে কোনোভাবেই ঝুঁকির মধ্যে ফেলা যাবে না। আগামী নির্বাচন বিতর্কিত হলে নির্বাচনে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এই রকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল ও জনগণকে সম্মিলিতভাবে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সাইফুল হক বলেন, নির্বাচনে আসন সমঝোতাকে কেন্দ্র করে যুগপৎ আন্দোলনের শরিকদের মধ্যে যে অবিশ্বাস, অনাস্থা তৈরি হয়েছে, তাকে আর বাড়তে দেওয়া যাবে না। তিনি বলেন, রাষ্ট্র, প্রশাসন ও সংবিধানের গণতান্ত্রিক রূপান্তর না হওয়া পর্যন্ত যুগপৎ আন্দোলনের শরিকদের ঐক্যকে ধরে রাখা দরকার। গত শনিবার 6 ডিসেম্বর রাজধানী পুরানা পল্টনে পার্টির ঢাকা মহানগর কমিটির উদ্যোগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নির্বাচন কমিশনের আরপিওর বিষয়ে ক্ষোভ প্রকাশ করে সাইফুল হক এ নিয়ে আশঙ্কাও প্রকাশ করেন। তার ভাষ্য, এর ফলে নির্বাচনে টাকার খেলা আরও বৃদ্ধি পাবে এবং আগামী সংসদে বিত্তবান ও ব্যবসায়ীদের আধিপত্য দেখা যাবে। তিনি বলেন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জুলাই সনদের অন্যতম স্বাক্ষরকারী দল হিসেবে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিন অনুষ্ঠিতব্য গণভোটে হ্যাঁতেই ভোট দেবে। একই সঙ্গে তিনি দেশবাসীকে হ্যাঁ ভোট দিতে উদাত্ত আহ্বান জানান। সাইফুল হক বলেন, গণভোটে উত্থাপিত প্রশ্নগুলোর ধরন নিয়ে আপত্তি থাকলেও গণ অভ্যুত্থানের রাজনৈতিক অর্জন ধরে রাখতে হ্যাঁ সূচকেই ভোট দেওয়া প্রয়োজন। তিনি ক্ষোভের সঙ্গে উল্লেখ করেন, গণভোটের চারটি ভিন্ন ভিন্ন প্রশ্নের একটিমাত্র উত্তর দেওয়ার বিধান রাখায় বড় বিভ্রান্তি তৈরি হয়েছে এবং এই বিভ্রান্তির কারণে গণভোটে প্রত্যাশিত ফলাফল পাওয়া নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তিনি আরও বলেন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি তার সাংগঠনিক জেলাগুলোতে গণভোটে হ্যাঁ এর পক্ষেই প্রচারণা চালাবে। পার্টির ঢাকা মহানগর কমিটির সভাপতি মীর মোফাজ্জল হোসেন মোশতাকের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশে আরও বক্তব্য দেন পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য আকবর খান, কেন্দ্রীয় কমিটির সদস্য রাশিদা বেগম, সাইফুল ইসলাম, শিকদার হারুন মাহমুদ, কেন্দ্রীয় সংগঠক বাবর চৌধুরী প্রমুখ। আকবর খান বলেন, ফেব্রুয়ারিতে অবাধ নির্বাচনের সামনে এখনও বহু ঝুঁকি রয়েছে। সরকারের উচিত হবে নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলসহ সবাইকে আস্থায় নিয়ে নির্বাচন নিরাপদ ও গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা। তিনি আরও বলেন, নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক বিতর্ক ও রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, তবে তাকে জবরদখল ও সহিংসতায় নেওয়া যাবে না। মোফাজ্জল হোসেন মোশতাক জানান, পার্টি ঢাকা মহানগর কমিটি গণভোটে হ্যাঁ এর টানা প্রচার অভিযান অব্যাহত রাখবে। সমাবেশের পর পার্টির নেতাকর্মীদের একটি মিছিল ঢাকার কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে।